আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
ডিমগুলো তো এই ডাব ফাব বিক্রি হয়।
ও হো হো আহা হা লা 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 লা।
কি সুন্দর ঢেউ হয়েছে।
বন্ধুরা, তোমরা যে এতক্ষণ ধৈর্য ধরে আমার গানটা শুনলে, এটাই কিন্তু আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। একে তো গান গাইতে পারিই না, আবার কি বলো তো, মানে সর্দি হয়ে না গলা একদম বসে গেছে। তো যাই বা হোক, তোমরা আমি কেন এই গানটা দিয়ে ভিডিওটা শুরু করলাম, তোমরা জাস্ট শুধু ভিডিওটা দেখো, তারপরে আমি কিছু বলছি তোমাদেরকে, তাই জন্য না গানটা দিয়েই শুরু করলাম। তো এখন বাজবে হয়তো সকাল বড়জোর 9টা বাজবে। তো এটা হচ্ছে পিকনিক স্পট, এটা হচ্ছে তাজপুর, তাজপুর পিকনিক স্পট। আর এখানে প্রথমে যখন এন্ট্রি করলাম, এদিকে অনেক গাছ আছে, তো ওখানে কত মানে জায়গা থেকে মানুষ পিকনিক করতে আসে। আর দেখো সমুদ্র বিচটা, দেখো সমুদ্রটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। তো এখানে তোমরা বেড়াতে আসতে পারো, পিকনিক করতে আসতে পারো। আর সমুদ্র মানে যারা সমুদ্র প্রেমিক বা সমুদ্রকে ভালোবাসে তাদের তো দারুণ লাগবে।
একটা
দেখতে পাচ্ছ একটা নৌকা আর সূর্যের আলোটা পড়েছে, কত সুন্দর লাগছে। তো এখন সবে সকাল হয়েছে, তো ওই জন্যই ভিড়টা কম আছে। আর আমরা এখানে গিয়েছিলাম, মিস্টারের অফিসের থেকে নিয়ে গেছিলো, আমরা ওখানে 3-4 দিন মতো ছিলাম।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
তো একবার সকালের দিকে আমি বেরিয়েছিলাম, তো সেটারই একটা ভিউ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো সমুদ্র জলে নিজেকে একটু পাটা ধুয়ে নিলাম। আর তখন না আমার কিন্তু প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, যার জন্য আমি কিন্তু সমুদ্রেতে স্নান করিনি বা নামিনি। আমাদের সঙ্গে আরও যারা কলিগরা ছিলেন তারা কিন্তু নেমেছিলেন। আমি এই প্রথম সমুদ্র দেখলাম বা সমুদ্রকে অনুভব করলাম, আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। আর সেটারই একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব না সেটা তো হতে পারে না। তো দেখো এটা হচ্ছে সকালবেলা, তো সেইটারই ব্লগ দিচ্ছি।
অন্ধকার লাগছে।
তো তারপরে দেখো সবাই ডাব কাটছিলো, দেখেছো কাঁকড়াগুলো? এখানে এরা অনেকে সেই একটা গান আছে না, এখানে আমরাও কিন্তু ডাব খেয়েছিলাম। একটা গান আছে না হিন্দি গান, সেই বলে না গোয়া বালি বিচ পে দোনো মিলকে বিয়ার খায়েঙ্গে ঠান্ডি ঠান্ডি ঠান্ডা ঠান্ডা পানি, এরকম একটা গান আছে। তো ওই জন্য এখানে সবাই বিয়ার খায়, তারপরে মানে বিয়ার না বলছি আর কি, সব এটা ওটা খায়।
বাই বাই কর দিদি।
এখানে কাঁকড়া আছে, মাংস মুরগি আছে। তো তোমাদেরকে সমস্তটা দেখাচ্ছি, দেখো কি অপূর্ব সুন্দর লাগছে না।
তো তারপরে দেখো আমরা একবার দুপুরের দিকে এসছিলাম এখানে। তো দুপুর যেই হতে দেখেছো কত ভিড় হয়ে গেছে। এবার দেখো যেই দুপুরবেলা আবার এসেছি, মানে আমরা এখানে একটা হোটেলে ছিলাম, হোটেলটা ছিল হোটেল গ্যালাক্সি, দারুণ দারুণ হোটেল। আর এটা বারবার বলছি, এটা হচ্ছে তাজপুর। আমিও কিন্তু কোনোদিন যাইনি, এই প্রথম গেলাম। দীঘার কাছাকাছি, দীঘা এই তাজপুর থেকে দীঘা বেশি দূরের রাস্তা নয়। তো তোমরা তো অনেকেই দীঘাতে গেছো, কিন্তু এরকম তাজপুরে একবার ঘুরে যেও, দেখবে তোমাদের ভালো লাগবে। আর দেখো এটা হচ্ছে একটু বেলাতে, আমি কিন্তু একটু গুনগুন করে গান গাইছিলাম। তো আর আমার লুকটা কেমন লাগছে বলো? একটা চশমা পরেছি, একটা সাদা নেভি ব্লুতে একটা কুর্তি পরেছিলাম, জিন্স পরেছিলাম। আর ওই যে ফুলটা দেখছো, এটা কিন্তু টাটকা ফুল, গাছের একটা টাটকা ফুল আমি আমার কানেতে দিয়েছিলাম, যাতে আমাকে আরও অপূর্ব সুন্দর লাগে। কিন্তু মোটেও সুন্দর লাগছিল না, আমি সবই জানি। তো যাই বা হোক, আমি তো বেশি ভজভজ করে বকে ফেলছি। তো তোমরা দেখো ভিডিওটা। এটা কিন্তু বেলার দিকে গেছিলাম। তারপরে দেখেছিলাম সেদিনকে রবিবার ছিল সম্ভবত। তো দেখলাম কত গাড়ি এসেছে, সব পিকনিক করছে। ওখানে গাছগুলো আছে তো, গাছের ফাঁকে ফাঁকে পিকনিক করার জায়গা আছে, সব খাওয়া দাওয়া করছে, কেউ সমুদ্রে ঘুরতে আসছে। সত্যি খুব সুন্দর জায়গা একটা। তো এখানে সবাই স্নান করছে, ঘুরছে। তো তোমরা দেখো। জানো আমার একটা কাণ্ড দেখবে, আমিও না একটা লাভ করছিলাম, হার্ট করছিলাম, যাতে জলটা এসে ওই লাভটাকে ধুয়ে দিয়ে যায়, কিন্তু বাট জলটা এসে পৌঁছায়নি। তোমরা শুধু দেখো আমার কাণ্ডটা। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা।